গড়েছ তুমি পৃথিবী জহানীম তুমি মহান গড়েছ তুমি আই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি জানি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর পাড়াই পাহায় দূর আকাশের তারাই তারা এই পৃথিবীর তারায় দূর আকাশে তারায় তারায় আমি তোমার পরিচয় পেয়ে হৃদয় তোমার সবিয়া কি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে কবিতা লিখি